বলছিলাম শিরিক ও বিদাত মনে রেখে দিয়েন, পৃথিবীতে এমন দুইটা পাপ আছে, এমন দুইটা গুনাহ আছে, এমন দুইটা অপরাধ আছে, যেই দুইটা পাপ, যেই দুইটা অপরাধ করলে মানুষের ভালো ভালো নেকি আল্লাহ ধ্বংস করে দেন। কথা কি বুঝাতে পারলাম? মানুষের ভালো ভালো নেক আমলগুলো আল্লাহ ধূলিকণার ন্যায় উড়িয়ে দেন। পৃথিবীতে শুধুমাত্র এমন দুইটা পাপ আছে, একটা হচ্ছে শিরিক আর একটা হচ্ছে বিদাত। মানে আপনি শীতের রাতে উঠে ফজরের 1 ঘন্টা আগে উঠেছেন, দুরাকাত সলাত আদায় করেছেন, ঠান্ডা কনকনে বরফের মতো পানি দিয়ে অজু করে এরপরে দুরাকাত সলাত আদায় করেছেন, কত কষ্ট ক্লেশ, এরপরে ইবাদত বান্দি করেছেন। ফজরের সলাতের সময় আপনি কষ্ট ক্লেশ করে কম্বলটাকে ছেড়ে ফেলে দিয়ে এরপরে কি করেছেন? সুন্দর করে পানি নিয়েছেন, ঠান্ডা বরফের মতো পানি, ওই পানি দিয়ে সুন্দর করে ওযু গোসল করে ফজরের সলাত জামাতে আদায় করলেন, সলাত আদায় করলেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করলেন। এই ভালো ভালো নেক আমলগুলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন ধূলিকণার ন্যায় উড়িয়ে দিবেন, যদি আপনার আমলে শিরক থাকে, যদি আপনার আমলে বিদাত থাকে। বুঝাতে পারলাম কথা? আশ্চর্য লাগে না? এবাদত করছি, আল্লাহ এবাদত ধূলিকণার ন্যায় উড়িয়ে দিবেন। আপনি চুরি করেন, চুরি করা মহাপাপ, কাবিরা গুনাহ। এরপরেও বুঝলাম চুরি করেছেন, চুরের একটা গুনাহ আছে, এটা আপনার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিন্তু চুরি করার বিনিময়ে আল্লাহ আপনার আমল নামা ধ্বংস করে দিবেন না। বুঝাতে পারলাম না মনে হয়? আপনি জেনা করেছেন, জেনার একটা অপরাধ আছে, শাস্তি আছে, যার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। চুরি করেছেন, যার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। বক্তব্য ভুল বুঝবেন না। কিন্তু ওইগুলো করার কারণে আল্লাহ আপনার নেক আমল ধ্বংস করে দিবেন, এরকম কোনো বিবরণ নেই। কথা কি বুঝাতে পারলাম? কিন্তু শিরক করেছেন, বেদাত করেছেন, এই পাপের কাজ করা মাত্রই আপনার জীবনের যত ভালো ভালো আমল, দান সাদাকা থেকে শুরু করে সব ভালো ভালো নেকের আমল আল্লাহ ধ্বংস করে দিবেন। দেখেন কেমন লাগে। তাহলে কি ভাই আমরা শিরক বেদাতের সাথে আপোষ করব? না, আমরা মুসলিম, আমরা কশিনকালেও শিরক করতে পারি না, বেদাত করতে পারি না। আপনি খোলেন পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমান আয়াত নাম্বার 13। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ আদেশ প্রদান করছে, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। কেন?
ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। পৃথিবীতে যত বড় পাপ আছে, পৃথিবীতে যত শিরিক আছে, পৃথিবীতে যত অপরাধ আছে, পৃথিবীতে যত গুনাহ আছে, তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় অপরাধ, তার নাম কি বলেন তো? শিরেক। পৃথিবীর চেয়ে বড় গুনাহ, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অপরাধ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ, তার নাম হলো শিরক করা। যেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, শিরক করলে পরকালে জান্নাত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় যেই ব্যক্তি শিরক করে তার থাকার জায়গা জাহান্নাম, তার জন্য জান্নাত হারাম, তার থাকার জায়গা, তার আবাসস্থল জাহান্নাম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, সূরা মায়েদা আয়াত নাম্বার 72, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় যারা শিরক করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দেন এবং তার আবাসস্থল, থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। যারা শিরক করে তাদের জন্য জান্নাত হারাম। ভাই, আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয়, কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয়, কশিনকালেও কোনো ব্যক্তির এরকম ক্ষমতা নেই যে ব্যক্তি জান্নাতে যেতে পারে। আল্লাহ বলছেন, নিশ্চয় যারা শিরক করে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দেই।